অলি, এই অলি।
কি হইছে মা? দেখছো না আমি কাজ করছি?
কাজ করস না ছাই, সারাদিন তো শুয়ে বসে মোবাইল টিপস, কোনো কাজ করস নাকি?
আহ, কি কইতে আইছিলা সেটা কও না আগে।
ও হ্যাঁ, তোর সাথে আজাইরা তর্ক করতে গিয়া আমি তো ভুললাই গেছি আসল কথা কইতে। দেখ দেখ কে আইছে, সন্ধ্যাবাসী আইছে দেখ।
হা ভগবান, সন্ধ্যা বাড়ি আইলো, আমার জীবন কয়লা হইল। হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা কইব এমন সব আত্মীয়দের নিয়া যাদের ঘরে চুলায় আগুন থাউক বা না থাউক, অন্যের ঘরে কাঠি কইরা আগুন লাগাতে ওস্তাদেরা। এরা উল্কাপিণ্ডের মতো আসে আর কথার মাধ্যমে আগুন লাগাইয়া চইলা যায়। যেমন,
কি রে, তোর ভাইয়ার পরীক্ষার রেজাল্ট হইল কেমন? আমার ভাইয়া তো 6টা বিষয়ে লেটার মার্কস পাইছে। পাইবো না কেন, সারা দিন আমার ভাইয়াটা তো বইয়ে মুখ গুইসা পইরা থাকে।
এদের কাছে কেউ জানতে চাইছে যে এদের পোলা মাইয়ারা কি করছে? তবুও আমাদের বাড়ি আইসা এরা কাঠি করতে ভুল করে না। তারপর বাড়িতে কি হয় তোমরা তো সব জানো। আমাদের পড়াশোনার জীবন শেষ হইলে এদের শুরু হয় বিয়ে নিয়ে কাঠি করা। যেমন,
কি গো কমলা, মায়ার বয়স তো 25 হইল, বিয়া দিবা কবে? জানোই তো মাইয়ারা 20তেই বুড়ি।
এইগুলা শুইনা আমার মা বাবা আমার ভবিষ্যৎ জীবন অন্ধকার ভাইবা হতাশার রুগীর মতো কপাল সাপড়াইতে থাকে আর কয়, হায় রে হায়, সব মাইয়ার বিয়া হইয়া গেল, কিন্তু আমার মাইয়ার বিয়া কবে হইব? বিয়া তো হইল, এরপর মাইয়ার শ্বশুর বাড়ি কেমন, বর কেমন, এই বিষয়ে কাঠি করা শুরু হয় এদের। যেমন,
তা মাইয়ার শ্বশুর বাড়ি কেমন হইল? মাইয়ার শ্বশুর শাশুড়ি কেমন হইল? কও কও। মাইয়ার বর কি মা বাপের আঁচল ধরা? মাইয়ার বর মাইয়াকে ভালোবাসে তো? মাইয়ার বরকে বলো না মাইয়াকে নিয়ে আলাদা বাড়িতে থাকতে। মাইয়ার বর কি কাম করে? সরকারি চাকরি না বেসরকারি?
এইসব জিজ্ঞাসা কইরা এরা আমাদের মা বাবার মাথা আচ্ছা করে চিবাইতে থাকে।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাইগা থাকে তাহলে লাইক কইরা দিও আর কমেন্টে লিখা দিও তোমাদেরও এইরকম আত্মীয় আছে কিনা। আর আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।